হযরত মুসা আলাইসাল্লামের জামানার একটি চমৎকার ঘটনা। একদিন মুসা আলাইসাল্লাম আল্লাহর কাছে মোনাজাত করে বললেন, হে আল্লাহ, জান্নাতে আমার সঙ্গী কে হবে? দুনিয়াতে তার সঙ্গে আমার সাক্ষাৎ করিয়ে দিন। জিব্রাইল আলাইসাল্লাম তখন আসলেন, এসে বললেন, হে মুসা, অমুক কসাই হবে তোমার জান্নাতের সঙ্গী, যে অমুক এলাকায় বসবাস করে। এই কথা শুনে মুসা আলাইসাল্লাম উক্ত কসাইয়ের দোকানে গেলেন। এক যুবক কসাইকে দেখলেন গোস্ত বিক্রিতে মগ্ন। মুসা আলাইসাল্লাম গভীর মনোযোগ দিয়ে লোকটির কাজকর্ম লক্ষ্য করতে লাগলেন, কিন্তু এমন কোনো বিশেষ আমল তার নজরে আসল না যার বদৌলতে কসাইটি নবীর সাথে জান্নাতে প্রবেশের মর্যাদা লাভ করতে পারে। যখন সন্ধ্যা নেমে এলো, তখন কসাইটি গোস্তের একটি থলে নিয়ে বাড়ির দিকে রওনা হল। মুসা আলাইসাল্লাম উক্ত কসাইয়ের পিছু নিলেন। নিজের পরিচয় গোপন করে তার বাড়ির মেহমান হবার আবেদন করলেন। কসাইও রাজি হল। তারপর ঝুলন্ত একটি ঝুড়ি নামালো। কসাই গোশত রান্না করলেন। তারপর রুটি বানিয়ে তা গোশতের ঝোলে মেখে নরম করলেন। তারপর ঘরের ভিতরের কামরায় প্রবেশ করে শয়নরত এক বৃদ্ধাকে উঠিয়ে বসালেন। তারপর তার মুখে টুকরো রুটি উঠিয়ে খাওয়ালেন। খাওয়ার পর বৃদ্ধা কি যেন কানে কানে বললেন। অমনি কসাই মুচকি হাসলেন। দূর থেকে মুসা আলাইসাল্লাম সবই দেখছিলেন, কিন্তু কিছুই বুঝলেন না। মুসা আলাইসাল্লাম বৃদ্ধার পরিচয় এবং মুচকি হাসার বিষয়টি কসাইকে জিজ্ঞাসা করলেন। কসাই বললেন, উনি আমার মা। আমি বাজার থেকে আসার পর প্রথমেই আমার মাকে রান্না করে খাওয়াই, আর মা খাওয়ার পর খুশি হয়ে আমার কানের কাছে এসে আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করেন, আল্লাহ তাআলা তোমাকে বেহেশত দান করুক এবং মুসা আলাইসাল্লামের সাথে রাখুক। এই দোয়া শুনে আমি এইভাবেই মুচকি হাসি যে কোথায় মুসা আলাইসাল্লাম আল্লাহর নবী, আর কোথায় আমি একজন কসাই। ইস, সে কত ভাগ্যবান, সে কত দামি হয়ে গেল মায়ের খিদমত করার জন্য। মুসা আলাইসাল্লাম বললেন, হে যুবক, আমি তোমাকে সুসংবাদ দিচ্ছি, আল্লাহ তাআলা তোমার মায়ের দোয়া কবুল করেছেন। আমি আল্লাহ তাআলার কাছে জান্নাতে আমার সঙ্গী কে হবে তা জানতে চেয়েছিলাম। তখন আল্লাহ তাআলা তোমার কথাই বলেছেন। আমি তোমার পরিচয়ের জন্য তোমার পিছু নিয়েছিলাম, কিন্তু আমি তোমার মাঝে মায়ের খিদমত ছাড়া আর কোনো বিশেষ আমল খুঁজেই পাইনি। এর মানে হল মায়ের খিদমতের পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা তোমাকে মুসার সঙ্গী হবার নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একবার মুসা আলাইসাল্লাম আল্লাহর সাথে কথোপকথনের জন্য যাচ্ছিলেন। পথে আবেদ নামে একজনের সঙ্গে দেখা হলে সে তাকে বলল, আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমার জন্য আল্লাহ কোন জান্নাত প্রস্তুত রেখেছেন। তারপর দেখা হলো এক পাগলের সাথে। সে বলল, আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমি কি জাহান্নামে যাব?
আল্লাহকে জিজ্ঞাসা করলে আল্লাহ বললেন, আবেদ জাহান্নামে যাবে আর পাগল জান্নাতে যাবে। মুসা আলাইসাল্লাম তিনি বিষয়টি বুঝতে পারলেন না। ফেরার সময় পথের মাঝে দেখলেন এক রাখালকে বাঘ তাড়া করছে। তখন রাখাল দৌড়াতে দৌড়াতে একটি বদনার মধ্যে প্রবেশ করল এবং বদনার নল দিয়ে বের হয়ে গেল। এটা দেখে বাঘও বদনার মধ্যে প্রবেশ করল, কিন্তু সে আর নল দিয়ে বের হতে পারছে না। এরপর পাগলের সাথে দেখা হলে মুসা আলাইসাল্লাম পাগলকে এই ঘটনা বললেন। তখন পাগল তা বিশ্বাস করল এবং বলল, আল্লাহ চাইলে সবই সম্ভব। তারপর আবেদের সাথে দেখা হলে আবেদকে মুসা আলাইসাল্লাম ওই ঘটনা বললেন, কিন্তু আবেদ তা বিশ্বাস করল না। সে বলল, এমনটি সম্ভব নয়। এবার মুসা আলাইসাল্লাম বুঝতে পারলেন কেন আল্লাহ বলেছেন আবেদ জাহান্নামে যাবে আর পাগল যাবে জান্নাতে। কারণ পাগল নবীর কথা বিশ্বাস করেছে, আবেদ বিশ্বাস করেনি। আরেকদিন মুসা আলাইসাল্লাম আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছিলেন, পথের মাঝে এক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ, যার পরনে শুধুই এক টুকরো কাপড়। সে বলল, হে আল্লাহর নবী, আল্লাহকে জিজ্ঞাসা করবেন কিভাবে আমার অভাব দূর হবে। এরপর আরেকজন ধনী লোকের সঙ্গে সাক্ষাৎ হল, যাকে আল্লাহ অঢেল সম্পদ দিয়েছেন। সে বলল, আল্লাহকে জিজ্ঞাসা করবেন কিভাবে আমার সম্পদ কমবে। আরেক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হল, যার হাতও নেই পাও নেই। সে বলল, আল্লাহকে জিজ্ঞাসা করবেন আমাকে কেন সৃষ্টি করা হয়েছে। মুসা আলাইসাল্লাম আল্লাহকে জিজ্ঞাসা করলে আল্লাহ তাআলা উত্তরে বললেন, প্রথম ব্যক্তি যে ব্যক্তি এক টুকরো কাপড় পরে রয়েছে তাকে বলবে বেশি বেশি শুকরিয়া আদায় করতে। দ্বিতীয় সম্পদশালী ব্যক্তিকে বলবে বেশি বেশি না শুকরি করতে। আর তৃতীয় ব্যক্তিকে বলবে তোমাকে দিয়ে জাহান্নামের একটা ফুটো বন্ধ করার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে। অর্থাৎ আল্লাহর ফয়সালা মেনে না নেয়া ও না শুকরির জন্য সে জাহান্নামে যাবে। পরের দিন মুসা আলাইসাল্লাম প্রথম ব্যক্তিকে শুকরিয়া আদায় করার কথা বললে সে বলল, আমি কিসের উপরে শুকরিয়া আদায় করব? এই কথা বলাতে প্রচণ্ড বাতাস এসে তার পরনে যে এক টুকরো কাপড় ছিল তাও উড়িয়ে নিয়ে গেল। দ্বিতীয় ব্যক্তিকে না শুকরির কথা বললে সে উত্তরে বলল, আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছেন, আমি কিভাবে তার না শুকরি করব? ফলে তার সম্পদ আরও বৃদ্ধি পেল। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। আপনাদের অনুরোধে আমাদের নতুন ইসলামিক চ্যানেল আলোকিত জীবন যাত্রা শুরু হলো। যারা ইসলামকে ভালোবাসেন তথা ইসলামের ইতিহাস এবং নবী রাসূলের বিভিন্ন ঘটনা সম্পর্কে জানতে চান, তারা আমাদের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন।